সীমা তার মা সহেলি দেবী এবং বাবা হরিনাথ বাবুর সঙ্গে কমলপুর গ্রামে বাস করে। সীমার বাবা হরিনাথ বাবু দিনমজুরের কাজ করে নিজেদের সংসার চালায়। একদিন সীমা তার বাবাকে দেখে বলে, বাবা, আমি কি তোমার হাতে হাতে কিছু সাহায্য করে দিতে পারি? কারণ দেখো, তুমি আমাদের জন্য এত কষ্ট করছো, আর আমারও তো ইচ্ছা করে তোমার হাতে হাতে একটু সাহায্য করে দেওয়ার।
তুই আবার আমার হাতে হাতে কি সাহায্য করবি রে মা? না না, তোকে এখন আমার হাতে হাতে কোনো কিছুই সাহায্য করতে হবে না।
দয়া করে তুমি আমাকে সেলাই মেশিনের কাজটা শিখিয়ে দাও না বাবা। ওই যে আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে একটা দোকান হয়েছে, নতুন দোকান, আমি দেখেছি। তুমি আমাকে ওখানে সেলাই শিখতে দিয়ে আসবে? আমি যদি প্রত্যেকদিন সেলাই মেশিনের কাজ শিখতে চাই তাহলে আমি অনেক ভালো কাজ শিখে যাব, আর তখন আমি সবার জামা সেলাই করে দেব। আমাদের সংসারে আর কোনো অসুবিধা থাকবে না। সীমা তো ঠিক কথাই বলেছে। তুমি বরং এক কাজ করো, সীমাকে ওই টেলার্সে দিয়ে আসবে। আর ওর তো সেলাই করতে খুব ভালো লাগে, তাই আমি বলছি ওকে সেলাই মেশিনের কাজটা তুমি শিখিয়ে দাও। হ্যাঁ বাবা, দেখেছো তো, মা ঠিকই বলেছে, আমার সেলাই করতে খুব ভালো লাগে। আমি একবার যখন সেলাইয়ের কাজটা শিখে যাব তখন দেখবে আমি গ্রামের সবার জামা কাপড় সেলাই করে দেব। কারণ আমাদের এখানে তো এই গ্রামে একটাও কোনো ভালো দর্জি নেই। আর আমি যখন বাড়িতেই সেলাইয়ের কাজ করা শুরু করব তখন দেখবে এই গ্রামের সবাই আমার কাছ থেকে জামা সেলাই করতে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোকে আমি দর্জির মেশিনের কাজ শিখতে দিয়ে আসবো, কেমন? এখন আর তো বায়না করতে হবে না। আজ বাদ কাল তুই তো পরের বাড়িতে চলে যাবি, আর তখন তো তোকে ওখানেও কাজ করতে হবে।
বাবা, আমি যদি সেলাইয়ের কাজটা শিখে রাখি তাহলে তুমি দেখবে শ্বশুর বাড়িতে গিয়েও তো আমি সেলাই মেশিনে কাজ করতে পারবো, তাই না? আর হ্যাঁ বাবা, তুমি কিন্তু আমাকে যৌতুকে একটা সেলাই মেশিন দেবে। দেখো, আমি তো তোমার কাছে আর কিছুই চাইতে পারবো না, আর তুমি আমাকে দিতেও পারবে না। তাই আমি তোমার কাছে শুধু সেলাই মেশিনটাই চাইছি, যাতে শ্বশুর বাড়িতে গিয়ে আমি সেলাই করতে পারি। সীমার এই কথা শুনে তার বাবা রাজি হয়ে যায়। সেদিনের পর থেকে সীমা প্রতিদিন তাদের গ্রাম থেকে বেশ কিছুটা দূরে একটা টেলার্সে সেলাইয়ের কাজ শিখতে যায়। আর প্রত্যেকদিন টেলার্সে কাজ শিখতে যাওয়ার ফলে সীমা খুব ভালো মতো কাজ শিখে ফেলে। আর তারপর থেকে সীমা বাড়িতেই দর্জির কাজ শুরু করে। এভাবেই সীমা তার বাবাকে আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করে। কিছুদিন পর হরিনাথ বাবু সীমার জন্য একটা পাত্র দেখে, যার নাম ছিল পলাশ। পলাশ ফ্যাক্টরিতে কাজ করে। পলাশের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু তবুও পলাশের মা ভীষণ প্রকৃতির কিপটা ছিল। কয়েকদিনের মধ্যে দুই পরিবারের সহমতে পলাশের সঙ্গে সীমার বিয়ে হয়ে যায়। কি ব্যাপার, তুমি তো এই বাড়ির নতুন বউ, তাহলে তোমার মাথায় তো ঘোমটা দেওয়া দরকার, তাই না? তুমি এরকম ভাবে মাথায় ঘোমটা না দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ। আমি যখন নতুন এসেছিলাম তখন এক হাত ঘোমটা দিয়ে বাড়িতে ঘোরাফেরা করতাম, আর তুমিও যেহেতু এই বাড়ির বৌমা, তাই তোমাকেও কিন্তু মাথায় ঘোমটা দিয়ে থাকতে হবে। বাড়ির সব কাজ ঘোমটার মধ্যে দিয়েই করতে হবে।
মা, আমি ঘোমটা দিয়ে কিভাবে থাকবো? আমাকে সারাদিন এত কিছু কাজ করতে হয়, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, রান্না করা, কাপড় কাচা, তার উপর আবার এত গরম। এত গরমে আমি কিভাবে মাথায় ঘোমটা দিয়ে থাকবো বলুন? ওসব তো আমি কিছু জানি না। তোমাকে ঘোমটা দিয়ে থাকতে হবে মানে তোমাকে ঘোমটা দিয়েই থাকতে হবে, ঠিক আছে? আর কোনো কথা হবে না। যাও, মাথা থেকে যদি কাপড় পড়েছে তোমার, তাহলে কিন্তু আমি খুব রেগে যাব আর তোমাকে অনেক কথা শোনাবো। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের কথা মতো সীমা সেদিনের পর থেকে মাথায় ঘোমটা দিয়েই কাজকর্ম করতে থাকে। সে ঘোমটার মধ্যে থেকেই সমস্ত কাজকর্ম করে, কিন্তু ঘোমটা দিয়ে কাজ করতে তার অনেক অসুবিধা হয়। কখনো কখনো ঘোমটা দিয়ে থাকার জন্য সামনের কিছুই সে দেখতে পায় না। আবার মাঝে মধ্যে ঘোমটা দিয়ে সবজি কাটতে গিয়ে সে নিজের হাত কেটে ফেলে। আবার কখনো কখনো দেওয়ালের সঙ্গে ধাক্কা মারি। আবার কখনো রান্না করতে গিয়ে সীমা নিজের হাত পুড়িয়ে ফেলে। কিন্তু তবুও সীমা সকলের জন্য রান্নাবান্না করে এবং বাড়ির সমস্ত কাজকর্ম করে। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। বিয়ের পর একদিন সীমা যখন তার শাশুড়ি মায়ের কাছ থেকে কিছু কেনাকাটা করার জন্য টাকা চায়, তখন সীমার শাশুড়ি মা পল্লবী দেবী বলে, না না বৌমা, আমি এখন তোমাকে অত টাকা দিতে পারবো না। আমার কাছে এখন কোনো টাকা নেই। তাছাড়া তুমি তো দেখতেই পাচ্ছ খোকা আমাকে কোনো হাত খরচের টাকা দেয় না। যা টাকা দেয় সবই তো সংসারে চলে যায়। তাহলে আমি তোমাকে এখন কিভাবে টাকা দেব? কিন্তু মা, আমি তো বাজারে গিয়ে সবজি কেনার কথা ভাবছি। বাড়িতে তো সবজি বলতে কিছুই নেই। আর কিছুদিন হয়ে গেল, আপনি তো বলছেন আপনার টাটকা সবজি খাওয়ার খুব ইচ্ছে করছে, কিন্তু আপনি টাকা না দিলে আমি টাটকা সবজি কিভাবে কিনে আনবো? দেখো বৌমা, তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি কিনে আনো, আর আমাকে ভালো ভালো সবজির তরকারি আর ডাল দিয়ে ভাত খেতে দেবে। রোজ রোজ আলু ভর্তা শাক ভাজা খেতে ভালো লাগে না। আপনার ছেলে কি আমাকে টাকা দেয়? আমাকে তো হাত খরচেরও কোনো টাকা দেয় না। তাহলে আমি টাকা কোথায় পাবো? আমি কিভাবে আপনার জন্য টাটকা সবজি কিনে নিয়ে আসবো? এভাবে সীমা তার শাশুড়ি মায়ের কাছ থেকে সবজি কেনার জন্য টাকা চাইলেও তার শাশুড়ি মা কিছুতেই টাকা দিতে চায় না। পল্লবী দেবীর কাছে টাকা থাকা সত্ত্বেও সে কিছুতেই টাকা দিতে রাজি হয় না। তাই সেদিনও সীমা আলু ভর্তা দিয়ে তার শাশুড়ি মাকে ভাত খেতে দেয়। আর এই দেখে তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ কি বৌমা, তুমি আমাকে সেই আলু ভর্তা দিয়ে ভাত দিয়েছো কেন? তোমাকে তো আমি বললাম আমার জন্য টাটকা সবজি কিনে আনতে। আমি জানি তো তোমার কাছে টাকা আছে, কিন্তু তুমি আমার পেছনে সেগুলো খরচা করতে চাও না, তাই তো? আমি টাকা কোথায় পাবো? আমি তো আপনাকে বললাম আমার কাছে কোনো টাকা নেই। এভাবে সীমা তার শাশুড়ি মাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পল্লবী দেবী সীমার কোনো কথা শুনতে চায় না। তাই সীমা চুপচাপ আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে সেখান থেকে উঠে যায়। আর অন্যদিকে পল্লবী দেবী তখনও তার বৌমাকে হাজার হাজার কথা শোনাতে থাকে। সীমা কি করবে কিছুই বুঝতে পারে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। পল্লবী দেবী তার বৌমা সীমাকে অনেক অনেক কথা শোনায়, কিন্তু সীমা কোনো কিছু বলতে না পেরে চুপচাপ তার শাশুড়ি মায়ের সব কথা সহ্য করে। একদিন সীমা পলাশকে বলে, আচ্ছা পলাশ, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব। বলছি যে আমি যদি দর্জির কাজ করি তাহলে কি তোমার কোনো অসুবিধা হবে? আসলে কি বলতো, আমি যখনই মায়ের কাছ থেকে টাকা চাই তখনই মা আমাকে টাকা দিতে চায় না। মা সবসময় শুধু বলে আমার কাছে টাকা নেই। তাই আমি ভাবছি যে আমার নিজের হাত খরচের জন্য আমি টাকা বের করব, আর তার উপর আমি সংসারেও কিছু টাকা দিয়ে সাহায্য করব।
কিন্তু সীমা, তুমি দর্জির কাজ শিখতে গেলে এখন তো তোমাকে বাজারে যেতে হবে, আর তুমি বাড়ির সমস্ত কাজ করে দর্জির কাজ কখন শিখবে? তাতে তো তোমার অনেক সময় লেগে যাবে।
না না পলাশ, আমার বাবা তোমাকে সেলাই মেশিন দিয়েছে যৌতুকে, আমি সেই মেশিনেই কাজ করব। আর হ্যাঁ, তুমি ভুল ভাবছো, আমি তো মেশিনের কাজ জানি, কারণ আমার বাবা আমাকে মেশিনের কাজ করা শিখিয়েছিল। এখন আমি শুধু বাড়িতে বসে বসেই কাজ করব। সীমার কথা শুনে পলাশ রাজি হয়ে যায়। কয়েকদিনের মধ্যেই পলাশ বাড়িতে একটা বড় বোর্ড ঝুলিয়ে দেয়, আর সেখানে লেখা থাকে ঘোমটা দেওয়া দর্জি বউ। বাড়ির সামনে বোর্ড ঝোলানোর পর সেই বোর্ড দেখে একটা মেয়ে সীমার কাছে জামা সেলাই করতে চলে আসে। বৌদি, এই দেখো, আমার এই জামাটা খুব সুন্দরভাবে তৈরি করবে কিন্তু, আমি কালকে এসে নিয়ে যাব। আসলে এই জামাটা আমার খুবই প্রিয়, খুবই পছন্দের জামা, তাই আমি কালকে এসেই নিয়ে যাব। কালকেই আমার এটা লাগবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব তাড়াতাড়ি বানিয়ে দেওয়ার। কই এসো, এদিকে সরে এসো, আমি তোমার মাপটা নিয়ে নিই। এই বলে সীমা ঘোমটার ভেতর থেকে যেমন হোক করে মেয়েটার মাপ নিয়ে নেয়। মাপ নেওয়া হয়ে গেলে প্রতিবেশী মেয়েটি সেখান থেকে চলে যায়। মেয়েটা চলে যাওয়ার পর সীমা তার মেশিনপত্র বের করে সেলাই করতে বসে পড়ে, কিন্তু সে যখনই সেলাই করতে বসে তখনই তার ঘোমটা সামনের দিকে চলে আসে, আর ঘোমটার জন্য সে কোনো কিছুই ঠিকঠাকভাবে দেখতে পায় না। আর তখন সীমা মনে মনে ভাবে, দূর বাবা, এভাবে কি কাজ করা যায়? আমি বরং ঘোমটাটা একটু সরিয়ে রেখে দিই, কারণ এখানে তো মা নেই। মা যখন আসবে তখন আমি আবার মাথায় ঘোমটা দিয়ে নেব। এই বলে সীমা তখনই তার মাথা থেকে ঘোমটা সরিয়ে ফেলে, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে তার শাশুড়ি মা চলে আসে। আর সেখানে আসা মাত্রই পল্লবী দেবী সীমা চুলের মুঠি ধরে তাকে বলে, এ কি, এই তোমাকে তো আমি বারণ করেছিলাম মাথা থেকে ঘোমটা যেন না পড়ে, তাহলে তুমি আমার অনুমতি ছাড়া মাথা থেকে ঘোমটা খুলেছো কেন? কে তোমাকে মাথা থেকে ঘোমটা সরাতে বলেছে? তুমি যা করবে করো, কিন্তু এই ঘোমটার মধ্যে থেকেই তোমাকে করতে হবে, এই আমি বলে দিলাম। আর একবারও যদি মাথা থেকে ঘোমটা সরিয়েছো তাহলে কিন্তু আমি তোমাকে এই বাড়ি থেকেই তাড়িয়ে দেব। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। সীমা তার শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে কাঁদতে কাঁদতে আবার নিজের মাথায় ঘোমটা তুলে নেয়। তারপর থেকে সীমা মাথায় ঘোমটা দিয়েই কাজ করে, কিন্তু সে কোনো কিছুই ঠিকঠাকভাবে দেখতে না পাওয়ার জন্য।
খুবই বিরক্ত বোধ করে। একদিন সীমা মনে মনে ভাবে, দূর, এভাবে কি কাজ করা যায়? মাথায় ঘোমটা দিয়ে আমার খুবই অসুবিধা হচ্ছে। আমি যদি এরকম শাড়ি না পরে নেটের শাড়ি পরি তাহলে খুব ভালো করে ঘোমটা দিতে পারবো, কারণ ঘোমটার মধ্যে থেকে আমি সবই দেখতে পাবো। তাহলে মা আর আমাকে কোনো কিছু বলতে পারবে না, আর আমার উপর রাগও করবে না। এই ভেবে সীমা নেটের শাড়ি পরে নেয় এবং মাথায় ঘোমটা দিয়ে প্রতিবেশী মেয়ে জামা সেলাই করতে বসে পড়ে। পরের দিন সকালবেলা সেই প্রতিবেশী মেয়েটা সীমার কাছ থেকে জামাটা নিতে চলে আসে। আর এত সুন্দর জামা সেলাই দেখে মেয়েটি বলে, বা বৌদি, তুমি তো খুব সুন্দর করে সেলাই করতে পারো, সত্যি খুব ভালো হয়েছে। আমার জামাটা যতটা সুন্দর ছিল তার থেকেও অনেক বেশি সুন্দর হয়ে গেছে, খুব ভালো লাগছে। এই নাও তোমার টাকা, এটা আমার জামা সেলাইয়ের দাম, আর তুমি এত সুন্দর কাজ করেছো বলে এটা তোমার বকশিস। এই বলে প্রতিবেশী মেয়েটা সেখান থেকে চলে যায়। এভাবে সময়ের সাথে সাথে সীমা ঘোমটা দেওয়া দর্জি বউ নামে পরিচিতি পায়। সীমা এখনো পর্যন্ত ঘোমটা মাথা দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করে, এমনকি সে সেলাইয়ের কাজও মাথায় ঘোমটা দিয়েই করতে থাকে। আশেপাশের গ্রামের চারিদিকে সকলেই সীমার কাছে জামা সেলাই করতে আসে। এভাবেই দিনের পর দিন কাজ করার ফলে সীমার কাছে বেশ অনেক টাকা জমে যায়। আর সীমা বাজার থেকে টাটকা সবজি কিনে নিয়ে এসে তার শাশুড়ি মাকে রান্না করে খাওয়ায়। বৌমা, আজকে এই টাটকা সবজি খেয়ে সত্যি খুবই ভালো লাগলো। আমাকে ক্ষমা করে দেবে বৌমা, আমি তোমাকে অনেক কিছু কথা শুনিয়েছি, আর তোমাকে আমি প্রত্যেক দিন এই আলু ভর্তা ডাল দিয়েই ভাত খাইয়েছি, কিন্তু তুমি আজকে টাটকা সবজি এনে আমাকে খাবার খাওয়ালে। তোমার কাছে টাকা ছিল না বলে তুমি আমাকে ভালো ভালো খাবার খাওয়াতে পারোনি, কিন্তু আজকে যখন তোমার কাছে টাকা হয়েছে তখনই তুমি নিজের কথা না ভেবে তুমি আমার জন্য ভালো মন্দ খাবার রান্না করলে। এটাতে আমি খুব খুশি হয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা। এভাবেই পল্লবী দেবী নিজের ভুল বুঝতে পেরে সীমার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে সীমা এবং তার শাশুড়ি মা খুবই ভালোভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে দিন কাটাতে শুরু করে। অন্যদিকে সীমা চারিদিকে ঘোমটা দেওয়া দর্জি বউ নামে পরিচিতি পেয়ে যায়। তাদের সংসারে আর কোনো রকমের অসুবিধা থাকে না, কারণ এখন শুধু পলাশ নয়, তার সাথে সাথে সীমাও ভালো টাকা রোজগার করে। কারণ সীমা দর্জির কাজ করে যে টাকা ইনকাম করে সেই টাকা সে সংসার খরচের ক্ষেত্রেও লাগিয়ে দেয়। আর এভাবেই আস্তে আস্তে তাদের দিন ভালো হতে থাকে। এখন তারা খুবই ভালো মতো দিন কাটাতে থাকে।